নীল আকাশে নিচে আমি রাস্তায় চলেছি একা, নীল আকাশে নিচে আমি রাস্তায় চলেছি একা। এই একা একা আর চলতে পারবো না। আমি চাই একজন আমার ভালোবাসার মানুষ, যাকে নিয়ে আমি সারা দুনিয়া ভরে ঘুরতে পারবো, যাকে নিয়ে আমি সারা পৃথিবীকে বলতে পারবো সে আমার ভালোবাসা, সে শুধু আমার ভালোবাসা। আন্ডারস্ট্যান্ড? সো আমার সাথে যে কফি খেতে চান তারা অবশ্যই কমেন্টে জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না নেক্সট আবার ভালো ভালো কিছু ভিডিও পাওয়ার জন্য। সবার আগে আপনাদের কাছে চলে যাবে আমার ভিডিও, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু নেক্সট আর আমাকে খুঁজে পাবেন না। Okay, bye bye, tata.